আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার খেজুর গুড়ের ভিডিওটি বা ব্লগটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এই রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড় খেতে চাচ্ছেন এবং নিতে চাচ্ছেন, অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন। আমি রাজশাহী জেলা দুর্গাপুর থানা চৌপুকুরা গ্রামের মোহাম্মদ আসলাম উদ্দিন আপনাদের সেবায় নিয়োজিত। ইনশাল্লাহ এই রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড় বাসায় তৈরি করে আপনাদের কাছে পার্সেল করছি। বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি পার্সেলগুলো ডেলিভারি দিয়ে আসছি। প্রিয় দর্শক, একদম অরিজিনাল খাঁটি, যাকে বলে অথেন্টিক, হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এই রাজশাহী জেলার খেজুর গুড়। আমি নিজে দুইটা গাছে আছে আমার, নিজে তৈরি করে সঙ্গে বসে থেকে তৈরি করে পার্সেল করে আসছি। একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। যদি কোনো ডিফেক্ট হয় তাহলে অবশ্যই গুড় রিটার্ন করতে পারবেন। প্রিয় দর্শক, এই রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনে যে নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন। আর বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি পার্সেল করে আসছি। হোম ডেলিভারি যদি মনে করেন যে হোম ডেলিভারি নিব, সেটাও আমি করে আসছি। বাংলাদেশের বন জঙ্গল পর্যন্ত, গ্রাম প্রত্যন্ত গ্রামেও চলে যেয়ে আমরা গিয়ে এই পার্সেল করে করে আসি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। রাজশাহীর খাঁটি গুড় খেতে চাইলে অবশ্যই আমার কথা স্মরণ করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform, Mohammad Aslam Uddin, Rajshahi জেলা দুর্গাপুর থানা চৌপুকুরিয়া গ্রাম। আল্লাহ হাফেজ।